গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। দোলের আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা দিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, এখন পুজোর ওখানে সেজে গুজে রেডি হয়ে গেছি, যাচ্ছি পুজোর ওখানে সামনেই। চলো তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় শেয়ার করি আমাদের দোল এখানে কেমন হয়, তো কেমন লাগে সেটা তোমাদের শেয়ার করব। তো চলো দেখাচ্ছি। দেখো এখানে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে এখানে, আর ওই যে সামনে আমাদের পুজো হচ্ছে।
ঠাকুরমশাই এসে এখানে আগে থাকতেই পুজোয় বসে গেছেন, আমি তখন ঘরে ছিলাম। আসলে সবাইকে শাড়ি ফাড়ি ধরতে হচ্ছিলো, ন্যাচারালি দেরি হয়ে গেছে একটুখানি। সবার লাস্টে আমি সেজে গুজে বেরালাম। তো দেখো ঠাকুরমশাই বসে গেছেন, তো বেশিক্ষণ দেরি হয়নি। যাই হোক, ঠাকুরমশাই সবে বসেছেন, আগে গোপাল ফোপাল চান টান করাবে। তো সামনে দেখো আমাদের ঠাকুরের বেদিটাও হয়েছে। এই দেখো লাল রঙের যে বেদিটা দেখছো, এটা হচ্ছে আমাদের দোলের বেদি। তো এবার দেখো গোপাল চান করাচ্ছে মামি, ওটা আমার বড় মামি শাশুড়ি। আর পাশে বসে আছে আমার ননদ, মানে আমার ছোটো মামি শাশুড়ির মেয়ে, একটা মাত্রই মেয়ে। আর এই যে গোপাল চান করাচ্ছে মামি। এখানে অনেক গোপাল আছে, যদিও আমার গোপালটা আমি নিয়ে যাইনি। নিয়ে যাইনি তার কারণ কেন বলো তো, আমাদের থাকার কোনো প্ল্যান ছিল না, ওই জন্যই নিয়ে যাইনি, মায়ের কাছে রেখে গেছিলাম গোপালটা। তো চান দেখো ওখানে করিয়ে সব গোপালকে চান করিয়ে ওখানে রাখা হয়েছে শালু কাপড় পরিয়ে। এখন বস্ত্র পরানো হবে না, বস্ত্র পরানোর টাইম পরে, আগে গোপালকে ওই অবস্থায় পুজো করানো হবে, তারপরে শালু কাপড় ছাড়িয়ে নতুন নতুন বস্ত্র পরানো হবে। যা যা নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনেই ঠাকুরমশাই পুজো করেন। আসলে ইনি অনেক বছর ধরে এখানে পুজো করছেন, ওই জন্য জানে নিয়মটা। জায়গাটা দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, যা যা জিনিস লাগে ঘর থেকেই আনা হয়েছে। সেটা দোলের বেদিটা এখানে, ওই জন্য এখানেই পুজোটা করা হয়। ঘরে পুজো করে এসে তারপরে বাইরে এখানে পুজো করেছেন। ঠাকুরমশাই আগে নারায়ণ শিলাকে মনে হয় পুজো করছেন, হ্যাঁ নারায়ণ শিলাকে পুজো করছেন উনি, তারপরে রেখে তারপরে অন্য ঠাকুরদের পুজো করবে। এই দোলের সময় না আমাদের খুব আনন্দ হয়, বেশ খুব আনন্দ হয়, লোকজন আত্মীয় স্বজন সবার সাথে দেখা সাক্ষাৎও হয়। তো চলো তোমাদের পাশের এখানটা প্যান্ডেলটাও দেখাই ঘুরে। এই জায়গাটা হচ্ছে খাবার জায়গা, বাইরে আত্মীয় স্বজন কুটুম ফুটুম আসলে সবাই এখানে বসে খাবে। এটা হচ্ছে ক্যাটারিং ব্যবস্থা করা হয়েছে এই জায়গাটা।
এমনি ঘরেও ভোগের অ্যারেঞ্জমেন্ট হয়েছে। ঘরে হচ্ছে যে ঠাকুরকে ভোগটা চাপানো হবে, ওটা তো ব্রাহ্মণকে রান্না করতে হয়, সেই ভোগটা ঘরে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে পুজো করে গিয়ে তারপরে ঘরে ঠাকুরমশাই ভোগের আরতি করবেন, তারপরে সবাইকে ভোগ প্রসাদ দেবে ওখান থেকে। আর বাইরে যে রান্নাটা হচ্ছে সেই রান্নাটা হচ্ছে ক্যাটারিংয়ের রান্না। এখানে লোকজন আসলে চেয়ার টেবিল পেতে পাশে ওখানে বসিয়ে খাওয়ানো হবে। দোলের সময় আমরা সবাই একত্রিত হয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে খুব হই হুল্লোড় করে আনন্দ করি। আর আমাদের যতক্ষণ না এই পুজোটা হবে ততক্ষণ আমরা কেউ এক ফোঁটাও আবির, রং তো খেলা হয় না, আবির ছোঁয়াতে পারবো না শরীরে। ঠাকুরমশাই এখানে পুজো করে গোপালকে আগে খাটে বসাবে, উনি আগে নিজে হাতে গোপালের পায়ে আবির দেবে, সব প্রত্যেকটা গোপাল রাধাকৃষ্ণের পায়ে আবির দেবে, তারপরে আমরা সবাই এক এক করে ওখানে উঠে গোপালের পায়ে সবাই রাধাকৃষ্ণের পায়ে আবির দেবো। এটাই আমাদের নিয়ম। তার আগে আমরা ইচ্ছা করলেও আবির দিতে পারবো না। আর আমরা এখানে অনেকেই উপোস করে আছি সকাল থেকে। আবার যারা উপোস করবে না তারা খেয়ে নিয়েছে, কেন সকালবেলার টিফিনও হয়েছে, ব্রেকফাস্ট হয়েছে এখানে। অন্যান্য বছর তো পূর্ণিমা লাগে অনেক বেলা করে, বেলা করে বসা হয়, বেলা করে মানে পুজোও শেষ হয়। এবছর তো আগের দিন লেগেছে, পরের দিন তাড়াতাড়ি, ওই জন্য তাড়াতাড়ি বসা হয়েছে, তাড়াতাড়ি আমাদের পুজো হয়েও গেছে 1:30টার মধ্যে, 1:30 2টোর মধ্যে পুজো আমাদের শেষ। এই দেখো ঠাকুর এখানে বাইরের ঠাকুর রান্না করছে এখানে। আর এদিকে না বেশিরভাগই মহিলা ঠাকুরেরই রান্না করে। আর তোমাদের যেটা দেখানোর জন্য ক্যামেরাটা এপাশে ঘুরিয়েছি সেটা হচ্ছে, এই ঠাকুরনগর যারা আশেপাশে থাকো বা তারা নিশ্চয়ই জানবে এখানে হরিবোল কী জিনিস, ঠাকুরবাড়ি। তাদেরকে বলা হয়, নেমন্তন্ন করা হয় আসার জন্য, তারা এসছে। ওই দেখো নাচতে নাচতে এখানে আসছে, ঢুকছে। এটা একটা ভীষণ সুন্দর জিনিস, না দেখলে কেউ বিশ্বাস করবে না, যে দেখে সেটা বোঝে। আর ঠাকুরনগরের ঠাকুরবাড়ি তো সবাই জানো নাম করা এখানে। তা আমরা যখনই আসি, অনেক দিন ধরে ঠাকুরবাড়িতে পুজো দেওয়া হচ্ছে না, তা যখনই আসি তখনই আমরা ঠাকুরবাড়িতে পুজো দিই আমরা। দেখো সবাই মিলে এরা সব ওই পিয়ে ঠাকুরের শিষ্য। আমার খুব ভালো লাগে ঠাকুরবাড়ি। আমার বিয়ের পর আমি এক বছর আমি ঠাকুরনগরের এই মানে আমবারুণীর মেলায় গেছিলাম, ছিলাম বেশ কিছুদিন। মেলাটা দেখেছি, বিশাল বড় মেলা, বিশাল বড় এরিয়া নিয়ে মেলাটা হয়। এখানে এনারা দেখো কি সুন্দর ঢাক ঢোল বাজিয়ে, মানে কাঁসর ঘন্টা বাজিয়ে সব একদম নাচছিল। আর যিনি সামনে নাচছেন না, মানে আমার মনে হয় ওনার মনে হয় ভর টর হয় মনে হয়, কেন ওনাকে দেখছিলাম সবাই মামিরা সবাই মিলে ওরা পুজো টুজো হয়ে যাওয়ার পর এনাদের সব কিছু হয়ে যাওয়ার পর সবাই পায়ে জল দিয়ে আবির টাবির দিয়ে প্রণাম করছিলো। আমরাও করেছি সেখানে। উনি সবার মাথায় আশীর্বাদ করেছে হাত দিয়ে।
এই জিনিসটা চোখে না দেখলে বোঝা যাবে না, মুখে বললে এই জিনিসটা ফিল করা যায় না। আর এই দোলে আমাদের যত কাজই থাকুক না কেন, দোলের সময় আমরা সবাই একটু অ্যাটেন্ড হই। এসব দেখলে না সবাই এখানে আমার শাশুড়ির কথা খুবই বলছিল। আমার শাশুড়ি মানে আমাদের ঠাকুরনগরের দোল আমার শাশুড়ির খুব প্রিয় ছিল। খালি বারবারই বলতো, কিছু পারিস না পারিস দোলে অ্যাটেন্ড হোস তোরা। সেটা তো এখনও বজায় রেখে যাচ্ছি। দোল আসলেই মনে হয় দোলে ঠাকুরনগরে যাই। খুব আনন্দ করেছি গো এবারে, এবারে এত আনন্দ করেছি সবাই মিলে, সবাই মিলে খুব আনন্দ হয়েছে। ওনারা অনেকক্ষণ ছিলেন, অনেকক্ষণ থেকে নাচ মানে এরকম করে গেছে, গান না গান না নাচ ফাচ এরকম করে গেছে। ওদের যা জিনিসটা করে সেরকমই করেছে।
আমার জল দাও।
এখানে দেখো যারা আমরা উপোস করে আছি তারা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা বসে পড়েছি। পুষ্পাঞ্জলি ঠাকুরমশাই বললেন আগে এক খেপ পুষ্পাঞ্জলি, অনেকেই ছিল, বললো একে এক খেপ হয়ে যাক তারপরে পরের খেপে আবার করাবো। তো সবার হাতে হাতে উনি প্রথমে আগে শান্তির জল দিচ্ছেন, মানে শান্তির জল মানে গঙ্গা জল, গঙ্গা জল দিচ্ছেন। সেই গঙ্গা জল হাতে নিয়ে নিচ্ছি, হাতটা ধুয়ে নিচ্ছি আগে। পাশে দেখো আমার বড় এসে দাঁড়িয়ে গেল, ওকেও ডেকে নিলাম, একসঙ্গে অঞ্জলি দিয়ে নিই। সকাল থেকে কিছু খাইনি বলতে শুধু র চা খেয়েছিলাম, র চা একটুখানি অল্প একটু খেয়েছি, নাহলে মাথাটা খুব ধরেছিল আমার, ওই জন্যই চাটা খেয়েছিলাম। আর তাড়াতাড়ি তো পূর্ণিমা ছেড়েও গেছে, পূর্ণিমার আগেই বসে গেছিলো এখানে পুজোয়, বসে গেলে একবার অসুবিধা হয় না। চলো আমরা অঞ্জলিটা দিয়ে নিই, পুষ্পাঞ্জলিটা। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর তারপরে পরে হোম আরতি হবে। ঠাকুরমশাই কিন্তু মন্ত্র বলতে আরম্ভ করে দিয়েছে দেখো।
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরও আবার দুখে পুষ্পাঞ্জলি হয়েছে। আমি তো খুব মন দিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। পুষ্পাঞ্জলি শেষের পর্বে ঠাকুরমশাই আরতি করতে আরম্ভ হয়ে গেছে। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরেই উনি আরতি করে নিয়েছেন। এদিনকে এত ভীষণ গরম ছিল, মানে গুমোট ভাব, কি বলবো আর কি, মানে একটা গাছের পাতা নড়ছিল, তারপরে ওপরটা ঘেরা আছে, সাইড দিয়েও ঘেরা, আরও ভীষণ কষ্ট হচ্ছিল, মানে প্রত্যেকে ঘেমে চান করে যাচ্ছিল, এত গরম। দেখো হোমের আরতি নিয়ে চলে এসছে সামনে সামনে সবাই। আমাদের ও গেলে মামার মানে অতটা অসুবিধা হয় না, আরও বেশি, আর ওদেরও তো বয়স হয়েছে না। দেখো এদিকে হোমও স্টার্ট হয়ে গেছেন। ঠাকুরমশাই মানে পরপর স্টেপ বাই যে তাড়াহুড়ো করছে তা না, স্টেপ বাই স্টেপই উনি ভালোভাবে পুজো করেন। উনি ওনার পুজোর কথা বলতে হবে না, উনি ভীষণ ভালো পুজো করেন। কেন হোম হয়ে গেলেই না, হোমটা কিন্তু আগে ঘরেই হতো, ঘরে কেন করা হয় না আসলে চতুর্দিকে বাইরে প্যান্ডেল দিয়ে ঘেরা, হোমের ধোঁয়া আগুনটা না ঘর থেকে বেরোতে চায় না, ঘরটা তো বদ্ধ না, ওই জন্য এর আগের দোল থেকেই হোমটা সবাই মিলে বলা হয়েছে হোমটা যেন বাইরেই করা হয়। আর ঠাকুর পুজো হচ্ছে এখানে, হোমটা এখানে করাটাই ভালো, সবাই দেখতেও পাবে, ওই জন্যই হোমটা এখানে করা হয়। মানে হোম করার পরেই ঠাকুর নিয়ে এই চারপাশ দিয়ে ঘোরা হবে সাতবার, তারপরে ঠাকুরটাকে সিংহাসনে বসানো হবে। উনি একবার আবির দেবেন প্রথমে, তারপরে আমরা সবাই মিলে আবির দেব। চলো হোমটা হয়ে যাক।
ঠাকুরমশাই হোম করার সময় এত সুন্দর করে মন্ত্র বলছিলেন, শুনতে এত ভালো লাগছিল। আসলে পুজো পাঠটা না যার যার ব্যাপার বলো, এটাকে মানে যে সামনে থেকে দেখাটাও হচ্ছে কপালের ব্যাপার, ঠিক আছে, তাই না বলো? সবার কপালে তো এটা হয় না পুজো পাঠ দেখাটা। আর প্রতি বছর মানে যখনই ঠাকুরনগরের দোল আসে তখনই আমি চিন্তা থাকি যে শরীরটা ঠিক থাকবে তো, শরীরটা ঠিক থাকবে তো। ন্যাচারালি এখনও পর্যন্ত তো আমার কোনো দিন অসুবিধা কিছু হয়নি। দেখো ঠাকুরমশাইকে ধরে যে দাঁড়িয়ে আছে ও হচ্ছে আমার বড় মামা শ্বশুরের ছেলে, একটাই মাত্রই ছেলে। এইখানে দেখো ঠাকুরমশাই এবার গোপাল নিয়ে ঘুরতে আরম্ভ করে দিয়েছে। আমরা সবাই একচেটিয়া ঘুরছি আর ঠাকুরের নাম গান জপ করছি, মানে হরে কৃষ্ণ নাম গানটা, সেটা আমরা ঠাকুরমশাই বললেন তোমরা সবাই নিজেদের মতন করে হরে কৃষ্ণ গান করো, আর ঘোরা হচ্ছে সবাই মিলে একসাথে। এই জিনিসটা না আমার ভীষণ ভালো লাগে, এই সবাই মিলে ঘোরা আর গান করা, হরে কৃষ্ণ গানটা সবাই মিলে গাইছিলাম, খুব ভালো লাগছিল বেশ। এখানে দেখো সবাই মিলে আছি, আমি আছি, আমার বর আছে, পেছনে পেছনে আমার সব দেওর, ঠাকুরমশাই দাদা, আমার ননদ আছে, মামি শাশুড়িরা আছে, মাসি শাশুড়িরা আছে, সবাই মিলে ঘুরছি। আর এই ঠাকুরমশাই এই ঘুরে সাত পাক ঘুরে এই যে মণ্ডপটা দেখছো, এই মণ্ডপের ওপর যে সিংহাসনটা রয়েছে, এই সিংহাসনটা ঝোলানো হয় গোপালকে রাখার জন্য। এখানে সিংহাসনের ওপর ঠাকুর তুলে দেবে, গোপাল রাধাকৃষ্ণ তুলে দোল দেবে, দোল দিয়ে তারপরে উনি আবির দেবেন সবার পায়ে, তারপর সবাই আমরা এক এক করে দেবো। ঘরে আমাদের আবির খেলা স্টার্ট হয়েছে, সবাই গুরুজনদের পায়ে আগে আবির ছুঁয়েছি। এটা আমার ছোটো মামা শাশুড়ি, আমাকে ভীষণ ভালোবাসে, মেয়ের মতন করেই ভালোবাসে। সবাই গুরুজনদের পায়ে আবির দিয়ে তারপরে আমরা নিজেরা আবির খেলেছি, খুব আবির খেলেছি জানো, এত আবির খেলেছি কি বলবো। এটা আমার ননদ, ছোটো মামা শ্বশুরের মেয়ে, একটা মাত্রই মেয়ে।
এটা আমার ননদ,
সবাই মিলে আনন্দ করেছি আমরা, সবাই মিলে।
আর এটা তো আমার যা। এই যে আবির, এই যে সময় দেখো
বড়দের পায়ে সবাই আবির দিচ্ছে, এটাই আমাদের নিয়ম।
ও পড়ছে না, রং মেশানো আছে,
গোপালকে আবির দিয়ে তারপরে আমরা সবাই আবির খেলতে পারবো। এটা আমার বড় মামা শ্বশুরের ছেলের বউ।
ঢুকে যাচ্ছে পুরো।
এরা এখানে থাকে না, এরা থাকে চেন্নাই। কোনো অকেশন ফকেশন হলে এরা আসে, বেশ কিছুদিন থাকে, আবার চলে যায়।
ব্যাস অফ করে দাও, দিয়েছি দিয়েছি আমি আগে দিয়ে দিয়েছি ওকে,
খাওয়া দাওয়া হচ্ছে, চলো।
এবার অফ করো। দোলের ওখানে পুজো পাঠ সব হয়ে গেছে। তারপরে ওখানে হয়ে যাওয়ার পর আমরা সব দোলের ঠাকুরকে সব মানে ওই সিংহাসনটায় বসানো হলো, গোপাল রাধাকৃষ্ণ সব বসানো হতো। তারপরে আমরা ওখানে সব রং মানে রং নাকি আবির দিলাম, আবির ছড়ালাম। যতক্ষণ না আমাদের পুজো শেষ হয় ততক্ষণ আমরা আবির দেওয়াতে পারি না। আবির ফাবির দেওয়াতে তারপরে সব গুরুজনদের পায়ে আবির দেওয়া হলো, ওই আবির দেওয়া হতো। তারপরে আমরা একটু ভোগ প্রসাদ মুখে দিলাম। ঘরে যেহেতু ঠাকুরকে ভোগ চাপানো হয়েছিল, সেই ভোগের ঘরে আরতি হলো, ভোগের আরতিটা ঘরেই হলো। হয়ে তারপরে ভোগ প্রসাদ সবাইকে দেওয়া হলো। ভোগ প্রসাদটা খেলাম এইমাত্র, খেয়ে পেট ভার। আবার ওইদিকে বাইরেও কিন্তু অ্যারেঞ্জমেন্ট হয়েছে। মধ্যে দেখলাম না প্যান্ডেলটা, এই প্যান্ডেলের মধ্যে সব টেবিল চেয়ার পেতে ক্যাটারিং করা হয়েছে ওটা, কিন্তু ভেতরে রান্না হচ্ছিল ওই জন্য। তো চলো এখন আর আসছি না, পরে আসছি। আর বাইরে খাওয়া দাওয়া হচ্ছে। আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, মানে দোলের আমাদের এই আনন্দটাই হয় প্রতি বছর, প্রতি বছর, প্রতি বছর বলতে এক বছর অন্তর অন্তর। আর এর পরের বছর দোলটা হচ্ছে পাশেই ওদের, এদেরই মামাদেরই গেছি, মানে এক বছর ওদের এক বছর এদের, এরকম করে দোলটা পড়ে। তো ওই বছরে আমাদের আনন্দ হয়, এত লোকজন হয় না, সেটা কমের ওপর দিয়ে, খুব ক্লোজ লোকেদের ওপর দিয়ে আমাদের সেটা খাওয়া দাওয়া অনুষ্ঠানটা হয়ে যায়। তো চলো আজকাল ভিডিওটা বেশি বড় করছি না, আর বড় করছি না এই কারণের জন্য, এখানে এখন কিছু দেখানোর নেই, এখন জাস্ট খালি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া। বাইরে লোকজন প্রচুর খাচ্ছে, প্রচুর খাচ্ছে, আর প্রচুর ভিড়, ঠিক আছে? ওই জন্য ব্লগ শ্যুট করছি না। যদি ব্লগ করি তার নেক্সট ব্লগে আমি ঢুকিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।